হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি দুপুরের রান্না থেকে শুরু করলাম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই সুস্থ, ভালো এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখা শুরু করছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখানে আমি দুপুরের জন্য আজকে ইলিশ মাছ রান্না করেছি কচু দিয়ে। আর এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা আজকে আমি বাচ্চাদেরকে chicken nuggets বানিয়ে দেব। আসলে ঘরে chicken nuggets বানানো যে এতটা সহজ, এটা আসলে না বানালে বোঝা যায় না। সুপার শপগুলোতে যে নাগেটস পাওয়া যায় সেগুলো কিনতে গেলে দেখা যায় প্রাইসও অনেক বেশি পড়ে। এর জন্য আমি মনে করি ঘরে এভাবে বাচ্চাদের বানিয়ে দিলে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। তো এখানে আমি চিকেনের বেস্টের অংশ নিয়েছি আর ছোট ছোট পিস করে। এখন আমি একটু লবণ আর একটু গরম মশলা, একটু আদা জিরা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু গোলমরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর সামান্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পাউরুটি সাইডের অংশটা কেটে ওটাকে হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি এখানে একটা পেয়ালার ভেতরে ঢেলে নিচ্ছি।
আর আমি এখন একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর মানে লাগবে না আর কি, লেগে যাবে না। এর জন্য আমি যে পাত্রটা বানাবো সেটার ভিতরে একটু তেল লাগিয়ে নিচ্ছি, আর হাতেও অল্প একটু তেল লাগিয়ে নেব। আর এখন আমি চিকেন নাগেটসের শেপগুলো দিয়ে নিচ্ছি। আমি অত যেহেতু বাসায় খাবো এর জন্য অত ভালো করে সুন্দর করে শেপ দেইনি, এটা যার যার ইচ্ছা, যার যার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারে। তো একে একে আমি সবগুলো নাগেটস বানিয়ে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু ডিপে ফ্রোজেন করে রেখেও বাচ্চাদের ভেজে দেওয়া যায়। আমি যেহেতু অনেকগুলোই বানিয়েছিলাম তাই আমি পুরাটা ভাজিনি, কিছুটা আমি ডিপে রেখে দিয়েছিলাম। এভাবে করে ডিপে রেখে দিলে দেখা যায় বাচ্চাদের বিকালে একটা নাস্তা যে কোনো সময় বের করে ভেজে দেওয়া যায়। আর এখানে আমি একটা প্লেটে সুন্দর করে দিয়ে তারপরে চাকু দিয়ে কেটে নিচ্ছিলাম, যেহেতু হাত দিয়ে বানাতে একটু সময় বেশি লাগছিল এর জন্য এভাবে করে আমি বানিয়ে নিচ্ছিলাম যাতে সময়টা কম লাগে। আর এভাবে আমি প্লেটে করে হালকা কিছু অল্প সময়ের জন্য ডিপে রেখে দিয়েছিলাম। এরপর সুন্দরভাবেই উঠে গিয়েছে, অনেক সুন্দর হয়েছিল। আর এখানে আমি একটা ডিমে হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি, এরপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
আর এখন আমি একটু ময়দা নিয়েছিলাম, ময়দায় হালকা অল্প একটু লবণ দিয়ে ময়দাটাকে করে নিয়েছিলাম, মাখিয়ে নিয়েছিলাম। এখন এই ময়দাটার ভিতরে আমি চিকেন নাগেটসগুলোকে একটু গড়িয়ে নিয়ে তারপর আমি ডিমের ভিতরে এটাকে একটু ডুবিয়ে নিব। তো ময়দাটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে আমি তারপর ডিমে একটু ডুবিয়ে নিচ্ছি। আর এরপর আমি ব্রেড ক্রামসের ভিতরে এটাকে মাখিয়ে নেব। আর ব্রেড ক্রামস না থাকলে এটা কিন্তু বিস্কিটের গুঁড়া দিয়েও করা যায়, একই। আমি এর আগে একটা চিংড়ি মাছের ইয়া করেছিলাম, সেটাকে আমি বিস্কিটের গুঁড়া দিয়ে করেছিলাম, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমার বানানো শেষ। আর এখন আমি ভেজে নেব। তো একে একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব। আর এভাবে করে আমি একে একে সবগুলোই নাগেটস ভেজে নেব। আমার যতটুকু আর কি লাগবে ততটুকু, আর বাকিগুলো আমি ডিপ ফ্রোজেন করে রেখে দিয়েছি, ওগুলো পরবর্তীতে বাচ্চাদের ভেজে দেওয়া যাবে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
তো আমি এখানে আমার চিকেন নাগেটসগুলো ভাজা শেষ। আর এই তো আমার ভাজা শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।